ওয়াজ কাহাকে বলে বুঝা লাগবো। এখন জমিনত যে পরিমাণ ফিতনা আরম্ভ হয়েছে, মোবাইল খুলিলেও দেখা যায় ও এক মেসাবর খল্লা আর এক মেসাবর হাত চলেন না মাত আসা। কারণ ইনো মিডিয়ার ভাই বেজান দেখিয়া আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, যে আলিমে জেলা ওয়াজ করবা কাটছির করতে পারতাই না। আর বিশেষ করে এই বছর আমার ওয়াজ তুলিলাও 2025 আল্লাহ বাঁচাইলে নেটো ওয়াজ হইতাই না। কারণ আমরা ওয়াজ দিয়ে আপনারা চলতায় মাল হইতায়, আর যার দরবার লাগানি সারা মিডিয়া তো নেই, মাথো না, হ্যাঁ সারা দরবার মিডিয়া তো নেই। সময় কমে গেছে, 11 তারিখ পর্যন্ত ওয়াজ এখন আর না করিয়েন না, তুলিলাও আগামীতে আর নজরুলের ওয়াজ হইতাই না, বুঝাইছেন? সারা 2 ঘন্টা ওয়াজ করবায়, খান্দিতে খান্দিতে ডাটটা হয়ে যাবাই মানুহ আপনি সারা ইকান ছাড়িত না। ও দাঁত বার করাইল যেখান ওখান ছাড়িব, কারণ ও দাঁত বার করাইল দেখলে ক্লিক করতা তান মাল হামাইতো। মাত কিতা হই আর খারাপ পাইতরানি আপনারা, হ্যাঁ কত দুঃখ লাগে। বরাখো আমাতনে লম্বা ওয়াজ করনেওয়ালা কোনো আলিম নাই ইনশাআল্লাহ। 2 ঘন্টা 3 ঘন্টা এই বছর ওয়াজ করছি, এখন কমাইছি, কারণ রোজ আমার 4-5 জায়গা যাবাও লাগে। এর কারণে ওই আরেখান আমি ইউটিউবের মাধ্যমে জানাই দিয়ার জানাইও প্রায় জায়গাত ওয়াইজ আপনার এক জায়গাত ওয়াজ চলে খাটলি চড়া এলাকাত, আমার নাম প্রধান অতিথি, আমি খোয়াবেও জানি না, বুঝতে পারছেন? আমি আমার অনবরত ফোন মাত্রা, হুজুর আপনি কোন সময় আইবা, মানুষে ওয়াজ শুনতা। কইলাম আমার তো ওয়াজ ইবা নাই রে ভাই, তা কিতা হোক। বলে জি হয় কাগজ দিয়ার জায়গার নাম আর কইবার কাম নাই। উক্ত মহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা Qari Nazrul islam Saheb, রাথাবাড়ি মাদ্রাসা। নজরুল ইসলাম আর কেউ আছেন? মোল্লায় খবরও জানে না। কোনো যে দুইটা নাম্বার পাইলাম ওগুলো আমি ডায়াল করছি, কই দেখি আমারে কোনোদিন বললো দিলেই তা পারেন, দেখলাম এগুলি দাঁড়ে দিও না। ওইটা হইল অবস্থা। আগামীকাল শিলচর আর এক ওয়াজ, 1.5 মাস আগে দাওয়াত দিছেন, কইছে আমার সময় নাই, কারণ অক্টোবর নভেম্বরও আমার ডায়েরি ভুল হইয়া আসছে। কইছেন হুজুর আইয়া দোয়া দিবা বলে, ওইতো নাই ছাড়ি দেব আমার শেষ। 3-4 দিন আগে বেটায় হোয়াটসঅ্যাপে দেখি লিফলেট এখান আইছে, ওখান ক্লিক করে দেখি আমি প্রধান অতিথি। ও নাম্বার আমি ঘুরাইয়া মারলাম, কইলাম এই জায়গায় কেন কোনখান আমি তো চিন ভাই আন। বলে হুজুর শিলচর অমুক জায়গা। বলে এই ন ই মোল্লা দাওয়াত দিলাই কোন দিন? বলে জি না, আপনারে দাওয়াত দিছিলাম রাখছই না, মানে মান্ত্রায় না, নাম দিলাইছি আপনার। আমি কইলাম নাম দিলাইছ, এখন কিতা? বলে আপনি যে কোনো এক টাইমে ইয়ার দোয়া দিলেই বা আগামী খাইলো আজ। আমি বলছি সম্ভব নাই। আমি কইছি এরিয়া তনে ফোন আর মাপ পাইলেই বা তুমি নাম দিলাই কিতা লাগি। বাদে কইতাই মোল্লা বেজুই তাইছে না, আর ও মোল্লার টাইম লইয়া থুল পার চলে।
বলা না? ও আমারে কইতা হুজুর আমারে মারবা না, কইবা আপনি আইবা আইবা বাদে একটা কইয়া আমি কুলাই লাইমু বলে বাদে ওখানে আবার তুলি তাই বললে আইতো কইয়া আইছে না, তুমি আমারে আনা পারমিশনে নাম দেও কি? এর কারণে কিছু কিছু জায়গাত মানে ও আলিমর নাম শুনাইয়া মানুষ জমাইতা, খোদার কসম আলিমে খাবে কেলেও জানেন না। ইটা তো আমরা বিরত রইতাম, ঠিক আছে না? পারলে একজন আমার ব্যাপারে নাই, অন্য বহু বড় বড় আলিম আছেন, এখানে হুদা নাম দিলেইলা, পাবলিসিটি করে লইলা, এনর কিছু মানুষ আছেন নাই, মানুহ গেলা এইন খানো এইন খানো বলে থান বেজুই তাইতা পারছেন আর এইন জানইনো না। এটা খেয়াল করবা। আমি টাইমরে ওলা গুরুত্ব দেই, ঠিক আছে না? টাইমরে গুরুত্ব দেই, আপনারা দেখছেন। আইজও আমার টাইম 8টা পর্যন্ত, আচ্ছা 2-4 মিনিট বাড়িতে পারে, বুঝাইছেন? কারণ 9টায় আমার অন্য প্রোগ্রাম দৌড়াও লাগবে, ওলা বাটে আমি রাখছি। তো যাও, মাত লম্বা হয়ে যায়, আপনারা বেজার হইছেন, বেজার হইবা না, কারণ এই সারা মিডিয়ার ইউটিউবার ভাই এন্তরে হইয়ান না, 2-4 জনে রুজি কর্তা করি ধ্বংস করি লইলা, সমাজ ধ্বংস, দুঃখ লাগে। আজ কয়েকদিন আগে আল্লামা বাস স্ট্যান্ড হিসাবের ব্যাপারে এক জায়গাত গজল চলের হয়েছেন, ইকান ওথা মহফিল নি, ও ইকান অন্য হাজাইয়া দিছেন, ও ভাই দেখ ভাই ফুরন চিহ্ন বাগে বেড়ে না অঙ্ক একো করতো, থান মুখাও সাবালর ভাই ফুরন চিহ্ন থান ভাই ওবাগিরে দিছে ত্রিশূল লেগু আখিয়া দেখতাই সারিমূলক সাহেব কিতা কইলা। এর আগে বাসকান্দির শেখ ইয়াহিয়া সাহেব আরো কিতা মাত মাতিছে, ও এ খালি কমেন্ট করে বেটা হস্তে ওলা ওই যাস না। হ্যাঁ, কমেন্ট কোনো শিক্ষিত মানুষে করে না, কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না। আমার খান আন্দু জেগু আবু জাহিলর লগর জেগু উত্তর সুরি জেগু ওকে জমিনক কমেন্ট করব, হে লেখি দে দূর বন্ড, ও দূর বানান লেখতেও ভুল লেখে, বুঝতে পারছো নি? দূর বানান লেখতেও লেখে ভুল। আসলে এগুলো তো শিক্ষা নাই, জ্ঞান নাই, শিক্ষিত মানুষ এটা কমেন্টও করে না। যে দেখলা এগুলো ফিতনা আছে, এগুলো ছাড়ি দেয়। এদিন বাস স্ট্যান্ড হিসাবে কইতরা আমারও তো দুঃখ লাগছে, কইতরা থান আজও বলে কি গে থান ফটো আর তেতই কত কান দিয়া ছাড়ি দিস. আচ্ছা হসাই থাইনো আজও তেতই বাটইনি মাথো না, আমার তো দুঃখ লাগছে উনিয়া। তাই নকইছেন তেল দিয়া মাতি দাও নাই, তেতই নাই যে ছাতা দিয়া ছাড় তাছা নাই, ও থাইন তেতই দিলানি। বর্তমান বাজারও 60 টাকায় তেতই লইতে মিলেন না, অত সস্তা হয়ে গেল নি তেতই না দিলার। হ্যাঁ, খেয়াল করিও, আলিমখলর ওয়াজও পর্দার ওয়াজ করার বাদেও দেখবাই 13 বছরের ফুড়িয়ে গু দিয়া ওলা তো ও ইচ্ছা খানো ইচ্ছা খানো খাও, ইচ্ছা ইচ্ছা জ্বালা যাতে যাতে মন অত বাদ হয়েছে। ইচ্ছা ভিজাল আমি আইছি সিদিন একান্তনে গুছা করিয়া ঘরে ওয়াজ হয়ে যাব, হুজুর আপনি 4-5টা রাখো কিতা লাগে। আচ্ছা রাগ উঠিত না, আমার কইলাম আপনি 4-5টা ওয়াজর কাম কিতা? আমি কইলাম রে ভাই দোয়া কর, বারো তো যদি হেলিকপ্টার আয় 2-3 জনই তে সাহায্য করিও নজরুলে লইব, আর দিনে রাইতে রোজ 10টা ওয়াজ করবো। কও না সুবহানাল্লাহ, ঠিক আছে না? হয়, বারো তো যদি আয় আর আল্লাহ বাসাইনতে লইমু, ও 1 ঘন্টা 40 মিনিট হলা ওয়াজ হইব, ঠিক আছে না? কিন্তু হে হে না, এর কারণে জুহান ভাই আউরি কমেন্ট করিও না, পক্ষেও না বিপক্ষেও না। হে ছাড়িব তারিগু তারে খারে জেঠা মনে কয় গালিয়াও, এই গালিয়ানি তা হে খান্দিত নাই, হে গুয়ামুরি আনির বসা যায় মাল মার। ও যে তুমি লেখরা দূর বেইমান, দূর বন্ড, দূর বন্ড, ও হে খালি মাল হওয়ার তোমার ফায়দা কিতা, তুমি আরো গুণাগার রায়। এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ ফরমায়, সে যদি তার মালিক প্রভু আল্লাহ কেমন হাকিমিনের লগে মুলাকাতের ইরাদা করে, যদি আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবো? ফালয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালিহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে ওয়াজ, নবীর চরিত্র, নবীর ব্যবহার কিলা আসলো। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সওয়াল করেন, ও আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম আসলো? এখন আমার ব্যবহারে আপনারা দুধপুরের মানে কইতা পারবানি মোল্লা ঠিক আছে নি না বেরাস মাতছেন না? আমার গরো জিকানি লাগবো। আচ্ছা গরো কাম নাই, আমার ড্রাইভার ভাই যাই না শুনি এখন 24 ঘন্টা আমার লগে, ফজর বাদে 4-5 ঘন্টা আলাদা থাইন এক রুমও আমি এখানে ঘুমাই, এর বাদে আমার লগে সদা সর্বদা আছে। থাইন কইতা পারবা হিসাব কিলা হলো না, বা আপনার পরিবারে কইতা পারবা, আপনি বারোইলে প্রিন্সিপাল সাহেব অলি গরো যাবার বাদে হেইন কইতা পারবা কোন জাতলি। ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করলাম যে নবীজির চরিত্র কিরকম আসলো।
আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। কওনা সুবহানাল্লাহ। আরে যার চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ, এনার চরিত্র বাদ হইতো না বালা। এই নইলা নবী অখলাল নবী ইমামুল মুরসালিন, এই নবীর চরিত্র পরিমাণ বালা। আল্লাহর হাবিবে জমিন উদ্দিন ইসলাম প্রচার করছেন, কোন মানুষরে মারিয়া নাই, কোন মানুষরে বান্দিয়া নাই, কোন মানুষরে তলোয়ারের মাধ্যমে নাই, তলোয়ারের মাধ্যমে নিনা, কোন মানুষের ধমক দিয়া নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া মানুষ বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর চরিত্র এত ভালো বইয়া হামান। ও নবীজি কোনটা সুবিধা এগে হইব না দগু লাগবো? একটাই হয়তো এগু হরাইলাই তো জাবড়া বটি পুরা দুরুসই বলে না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। নবীজিয়ে মারিয়া কোনো মানুষরে কইছে নিজে খলিমা খোনা যাইতে না, কইতে পারবানি কোনো মানে না। এই নবী এর কারণে আমার চরিত্র সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতে লাগবে। আমার বুজুর্গান, নবীর চরিত্র আমার চরিত্র জমিন আমি জমিনও ভালো বানাইতে লাগবো। রাসূলুল্লাহ ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটরে মায়া করে না, মায়া করে না, আদর করে না, ওয়ালাম ইউকির কাবীরানা, যাইন তান বয়সতনে বড় যারা আছেন সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, আমার নবী ফরমায় এই মানুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত নাই। যাইন তান বয়সতনে ছোট যারারে মায়া করেন না আর বড় আর সম্মান করেন না, এই খৈত্রা নবীজি খৈত্রা এই আমার উম্মতর অন্তর্ভুক্ত নাই। তাহলে তো বোঝা যায় আমরা মায়া করতাম না। কোনো মানুষরে মাতিতে সময় আমার বড় যায় এনেরে কইতাম বাই সব বালা আসনি হলা না মাথইন না না গিয়া কইতাম ইনুস কিতা করে বালা আসত নি, তার শরীর তা বড় মারবো না।
এদিন কোন মৌলানায় কইস ভাই সাহেব কইলে বলে লেয়া লে হয়ে যায়, ই হদিস বেটায় বুধু পাইছে। হ্যাঁ, নবীজির চরিত্র হইল মানুষের লগে বালা করে মাতি দেয়। আন্তর্জাতিক লেভেলের ডাকাইত হইলে বাড়িত গিয়া হইতানি ডাকাইত বালানি শর্ট করবো উড়াই লইব, গিয়া কইতায় ভাই সাহেব বাড়িত আসনি, আল্লাহর বন্দা এমনিও তো বুঝবো না যে আমি অত বড় নাম্বারই মানুষ। আইয়া ভাই সাহেব হইতাতে আর আমি এই বাজু ছাড়ি দিই। ওটা খেয়াল করা লাগে, বুঝছেন? খেয়াল করতে হয় মানুষের লগে সুন্দর করে মাতি দেয়। ব্যবহারে ভদ্রতার পরিচয়। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমি যদি আজ আস্থা রাইতো চিল্লাই যে আমি বড় আলিম, আমারে বালা টাইম দিছেন, খামাইবনি খামাইতো না, আপনারা খোয়া লাগবে, এনো টাইম তুলাতুলি আছে মনে হয়, পুরা আছে না মনে হয় খোয়া লাগবে, কারণ আমাদের বহু বালা আলিম হল আছে না শুনেন। এর কারণে নিজের ব্যবহার নিজে ঠিক করা লাগে। গাড়ির দরজাত লেখা থাকে ব্যবহারে ভদ্রতার পরিচয়। এর কারণে এক জায়গাত মানুষ গেছে খামো যাবার বাদে দুই তিনজন তাকইন না নিয়ে এরা আপনার রান্দ্রা মাথইন না, এরারে কিতা হইন আপনারা ইতাত বাবুরছি বাবুরছি না, কোনো সময় সফটওয়্যার ইঞ্জিনিয়ারও হইতে পারবে। এক বেঠায় তার নাতিন বিয়া দিতা, ও জিকার করলাম দাম নাতিন দাম দিয়ে কিতা করে দোয়া করবা, এই লন্ডনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি শুনিয়া ওলা খুশ হয়েছি, বাজে মোল্লা তো আগুয়া মানুষ, ও নাতিন দাম তো ডাল লইছি। কইলাম কিতা খবর পাইছা আপনার ইঞ্জিনিয়ারি চলে বলে জিও কিতা করেন বলে আমি অন্য রান দি হওয়ার বাদে কইলাম রে বেটা ঠিক আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এমনি বেটা কইছে না, আদা মরিচ রোন বাগর এগুলাই না তো ইঞ্জিনিয়ারের কাম নাই। আউরি যদি সারা বাগর দি দে যে সারা তিক্তা বানাই দিব, ও নাম হয়েছে বেটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বুঝতে বুঝো অবস্থা এটা এখানে। ও দুই তিনজন বাবুর্চি আসলা বাজারও গেছে, কোন বাজার হইতাম এটা শান্তিপুর হইলে এবার দাঁড়ো আসছে না। ও গিয়াও বেঠায় দেখছই এক মহিলা মানুষ ফাড়িয়া নাকও খাটা খানও খাটা, গিয়াও কইছে ওই নাক কাটরি করো খান কাটরি কত বেচতে তোর সাগর আঠি। 144 জারি হয়ে গেছে বেঠি মানুষের। উঠিয়াও কইছেন দূর উঠ খাটা করো টুট খাটা 3 লাখ টাকা বেচতাম মোর সাগর আঠা। ও ব্যাগ স্যাগ ফালাইয়া 12 আলমুকার রহানা আইয়া কইছেন আমি আর খরচ পারতাম না বলে কেনে, বলে শান্তিপুর বাজারও লাই সাগর আটি 3 লাখ। আচ্ছা হস এখানে দামর সময় 1 লাখ হইলে সারা বরাকর এখানে বাঘপুর নিয়াইগ্রাম নন্দপুর আছে না, হ্যাঁ সারা শাক লোয়া যাইব না।
দুর্গাপুর তনে লইয়া আপনার এই সারা লোয়া যাইব। কইছেন কিলা কইছ? আমি কইছিলাম বলে নাক কাটি করো খান কাটি বলে আও আমি লইমু। ও আইয়া বংশ বালা আসলো, খানদান বালা আসলো, ব্যবহার বালা আসলো। আইয়াও বেটা কইছে ওগো ফুলমতি গর রসমতি কত ব্যস্তায় তোমার সাগরাটি। উঠিয়াও বেটিয়ে কইছেন বাল মানুষের বালা বলি এমনে নেও কি তিন আটি। এ কই মুখের কারণে 9 লাখ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান দুঃখ লাগছে, মুল্লাই করলে আলেই না, এটা মুল্লা নিনা জাহিল বার হইছে। হ্যাঁ, এর কারণে এবার ওয়াজ শেষ হয়ে গেছে। আগামীতে ওয়াজ করাইলে ভালো করে ইউটিউব যাখরা মারলো বেটা করায় কোন মায় ভেট লইছে, মায় বুধ পাইছে নি জাদু সামলাইছে নি। এর কারণে ওলা আলিম দাওয়াত দিও। তে যাই হোক আমার বুজুর্গান, ইকান হইল নবীর বাগান মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করা হয়, হয়লানি? কোরআন শরীফ আপনার তিলাওয়াত করা হয়। দুনিয়ার জমিন নবী অখলরে আল্লাহ মুজিজা দান করছেন, দান করছেন নানি? নবী অখলরে আল্লাহ মুজিজা দান করছেন। আমার নবীর আল্লাহ যে পরিমাণ মুজিজা দান করলা, ইলা মুজিজা অন্য কোন নবীর আল্লাহ দান করছেন না। পৃথিবীর মধ্যে যত কিতাবাদি আছে এর মধ্যে সবচাইতে সম্মানী চারটা কিতাব, একটার নাম হইল তৌরিত, আর একটার নাম জবুর, আর একটার নাম হইল ইনজিল শরীফ, আরেক কিতাবের নাম হইল কোরআন শরীফ। হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়া তলে বিদায় নিছয়, আল্লাহ তৌরিত কিতাব আপনার জমিন তলে তুলে লইছয়। হযরতে দাউদ আলাইহিস সালাম দুনিয়া তলে বিদায় নিছয়, আল্লাহ জবুর কিতাব জমিন তলে তুলে লইছয়। হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়া তলে বিদায় নেন, আল্লাহ ইনজিল শরীফ জমিন তলে তুলে লইছয়। আরে আমার নবী যদিও জমিন তলে বিদায় নেন, কিন্তু নবীর কালাম, নবীর কিতাব আল্লাহর কালাম আল্লাহ জমিন রাখছেন। সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ অনেক ধরনের মুজিজা দান করছেন। সবচাইতে বড় মুজিজা হইল আমার নবীর আল্লাহ কোরআন শরীফ দান করছেন। এই নবী জমিন নাই, নবী বিদায় নেওয়ার পরেও নবীর কিতাব আল্লাহ জমিন রাখছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর কালাম কোরআন শরীফ এমন এক কিতাব আছে রে ভাই, যে কিতাব জমিনের মধ্যে তিলাওয়াত করলে মানুষের লাভ হয়, লাভ হয় নানি? দুনিয়ার জমিনও যত সমস্যা, সমস্ত সমস্যার সমাধান হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হওলা সুবহানাল্লাহ। থোড়া থোড়া আগে দিয়া গো, থোড়া থোড়া আগে দিয়া গো, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো আগ মানুষ আগে হইত না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বক্সে খাও দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।